হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। এটা হলো পুরী থেকে ফিরে আসার দ্বিতীয় দিনের গল্প।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় সময় এখন 9:45, 5 তারিখ আজকে। গত সপ্তাহে বৃহস্পতিবার সকালবেলা এই টাইমে সমুদ্রে রয়েছে। চলে এসেছি আমি আগেই ওপর ঘরের পুজোটা সারতে। সকালবেলা একটু বেলা করে উঠেছি, শরীরটা ভালো নেই বলে, তো স্নান সেরে চলে এসেছি ওপর ঘরের পুজো করতে। আর পুজো করতে এসে আজ এক সপ্তাহ পর আমার এই ছাদ বাগানের গাছগুলোর সাথে দেখা হলো। আর মানে কাকা ছিল বলে আমার গাছগুলো পুরো বেঁচে গেছে। কাকা প্রত্যেক দিন বিকেলবেলা এসে গাছে জল দিয়েছে। তো চলো গাছগুলোর সাথে আগে তোমাদের দেখা করাই। এই গাছটায় কত নতুন নতুন ডাল বেরিয়েছে। এই একটা ডাল, এই যে ডাল, এই যে ডাল, ওই যে ডাল, ওই দিকে ডাল বেরিয়েছে। আর ফুলও ফুটেছে বেশ অনেক কটা। এই যে এখানে একটা ফুল ফুটেছিল, ফুলটা বাসি হয়ে গেছে। আর এদিকেও অনেক ফুল ফুটে রয়েছে, কুড়ি রয়েছে। আজকের দিনটাও যাক, এখনও আমি এই গাছগুলোকে ওপরে নিয়ে যাওয়ার মতন শক্তি মানে নিজের মধ্যে পাচ্ছি না, তাই গাছগুলোকে নেবো না। আর এদিকে এই সাদা বোগেনভেলিয়াটাতেও ফুল ফুটে রয়েছে, কি ভালো লাগছে না দেখতে। তো এখানে মোটামুটি আমার সব গাছই ঠিকঠাক আছে। এগুলোকে শুধু এখন আমাকে ছাদ বাগানে নিয়ে যেতে পারে। আর এই রেন লিলিগুলো কতটা বড় বড় হয়ে গেছে। নীলকণ্ঠ গাছটা যখন রেখে গেছিলাম তখন পুরো শুকিয়ে গেছিলো। ছাওয়া জায়গায় থেকে জল পেয়ে কত ডালপালা মেলেছে। গাছগুলোকে আবার নতুন করে পরিচর্যা করতে হবে, কিছুটা দিন যাক তারপর করব। যাই হোক, ওপর ঘরে প্রথমেই আমি এসে গেছি। আর এসে আগেই আলপনা দিয়ে নিয়েছি, বৃহস্পতিবারের পুজো দেবো বলে। মা পুরী থেকে তো অনেক কিছুই এনেছে, তার মধ্যে আমাদের ঘরের যে নিত্য পুজো হয় সেই নিত্য পুজোর জন্যে নিত্য পুজোর যে থালা বাসন হয় সেই থালা বাসন নতুন করে এনেছে। এতদিন আমাদের ছিল স্টিলের থালা বাসন, কিন্তু এখন মা এনেছে সেই মানে পিতলের ঠিক যেরকম কালার হয় সেই রকম রঙের থালা বাসন এনেছে। এই যে এইগুলো এখন এনেছে। আগে শুধু আমাদের গোপালের জন্যেই ছিল এই ছোট্ট থালা আর এই ছোট্ট গ্লাসটা, তার আগে স্টিলেরই ছিল, এখন এইগুলো নতুন এনেছে। আমার তো এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, তোমরা জানিও যে কেমন হয়েছে। তো চলো ঝটপট আগে পুজোটা দিয়ে নিই। আজ থেকে ঠিক 2 সপ্তাহ আগে আমি মা লক্ষ্মীকে এইরকম সুন্দর করে এই হলুদ শাড়িটাই পরিয়েছিলাম। মাঝে যে বৃহস্পতিবার গেছে সেই বৃহস্পতিবার আমরা বাড়ি ছিলাম না, এই টাইমে আমরা পুরীতে ছিলাম, তো পুজো হয়নি। আজ হলো 3 নম্বর বৃহস্পতিবার। আজকে মা লক্ষ্মী এখনও এই শাড়িটা পরে আছে, দেখতে কতটা মিষ্টি লাগছে না। আর আমাদের গোপাল সোনাকে তো কালকেই আমরা নিয়ে চলে এসেছি বাড়িতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গত সপ্তাহে মা লক্ষ্মীকে হলুদ রঙের একটা শাড়ি পরিয়েছিলাম, আজকে সবুজ রং পরিয়েছি। কেমন লাগছে দেখতে জানিয়ে যেতে কিন্তু কেউ একদম ভুলো না। এখানে কিন্তু আমার পুজো সারা হয়ে গেছে, এখন যাব নিচের ঘরের পুজো সারতে। আর আজকে পরিয়েছি আমাদের গোপালকে একদম নতুন একটা নতুন স্টাইলের জামা। জামাটা একটু ছোটই লাগছে দেখতে, কিন্তু বেশ সুন্দর ফিট হয়েছে। অন্যান্য জামাগুলো কেমন একটু ঢলঢল ঢলঢল করে যেন। কেমন লাগছে আমাদের গোপালকে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো যাই নিচের ঘরের পুজোটা আগে সেরে আসি।
ওপর থেকে আমি কিছুটা ফুল নামিয়েই এনেছি, কিন্তু তাও গাছে আজকে অনেক ফুল ফুটেছে। মা বলল জবা ফুলগুলো আমি গাছে রেখে দিয়েছি, তুই গাছ থেকেই নিয়ে নিস। আজ গাছ ভর্তি করে সাদা ফুল ফুটেছে। গতকাল তার আগের দিন যখন আমরা বাড়ি এসেছি, এসে দেখছি দুটো ফুল রয়েছে। সেই দিনের পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে এখান থেকে সব কটা ফুল তুলে নেব। ভাবছি একটা ফুল আবার রেখে দেবো, কোনটা করলে ঠিক হয় বলো তো? একটা ফুল থাক, বাদ বাকি ফুলগুলো নিয়ে নিলাম। আর ওপর থেকে তো ফুল নামিয়ে এনেছি। তো চলো যাই ঝটপট আগে পুজো দিয়ে নিই। আর এই গাছে ফুটেছে একটা, একটা নয় দুটো, ওই নিচে একটা আর এই ওপরে একটা ফুল। কি সুন্দর লাগছে ফুলটা দেখতে।
ওপরের পুজো সেরে চলে এসেছি নিচের ঘরের পুজোটা সারার জন্যে। আর বোন যখন পুরী গেছিলো, বোন বলতে মামার মেয়েরা, তখন পুরী থেকে আমাদেরকে এনে দিয়েছিল এই জগন্নাথ দেবকে। তো তবে থেকেই আমি ফুল দিই প্রত্যেক দিন। এবার যবে সেই দিন থেকেই আমি মনে প্রাণে ডাকতে শুরু করি যে আমরা যেন ভালোভাবে যেতে পারি, তুমি দেখো। শুধু যাওয়ার জন্য নয়, তার আগে থেকেই জগন্নাথ দেবকে ডাকি, সবাইকেই ডাকি আর তাকেও ডাকি। তো জগন্নাথ দেবজি আমার কথা শুনেছে, আমাকে আমার শরীর সুস্থ রেখেছে ভালোভাবে, যে আমরা ঘুরে ফিরে আসতে পেরেছি। আর একদিন নয়, দুদিন, মানে দুবার দর্শন করতে পেরেছি জগন্নাথের। একদিনে দুবার জগন্নাথ দর্শন হয়েছে আমার। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তিনি না চাইলে এটা হয়তো কখনো হতো না। তাই আরও একবার জয় জগন্নাথ।
এই যে সকালবেলা উঠে ওপর ঘর আর নিচের ঘরের পুজোটা সেরে যেন মনে হয় সব কাজ সারা হয়ে গেল।
পুজো সেরে নিচে নেমে সোজা বসে গেছি লাঞ্চের টেবিলে, কারণ বৃহস্পতিবার সকালবেলা আমার পড়ানো ছুটি থাকে আর বেশিরভাগ দিনই বৃহস্পতিবার সকালবেলা আমি সকালের পুজোটা করে নিই ঘরে। তো সেই জন্য সকালবেলা কোনো রকম কিচ্ছু খাওয়া দাওয়া করি না, খালি পেটে থাকি। তাই পুজো দিয়ে নামার পর মা সোজা দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি করে সেই দিন। তো বৃহস্পতিবার মা রান্না করেছিল আমড়া দিয়ে টক ডাল, পটল ভাজা আর এই ছোট্ট ছোট্ট সোয়াবিন। এই সোয়াবিনের তরকারিটা খেতে আমার বেশ ভালো লাগে।
পুজো দিয়ে নেমে তো সোজা লাঞ্চটা সেরে নিয়েছি, তারপর দিয়েছিলাম এক ঘুম, আর এখন ঘুমটা একটু একটু ভেঙেছে। তো ঘুম ভাঙতে না ভাঙতেই কেমন একটা আওয়াজ পেলাম যেন বৃষ্টি হচ্ছে। বাইরে এসে দেখি এরকম বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে, যেটা দেখে মনটা পুরো শান্ত আর ঠান্ডা হয়ে গেল। হঠাৎ বৃষ্টিটা কমছে, আবার হঠাৎ হঠাৎ বৃষ্টিটা বেড়েও যাচ্ছে। আর এত বড় বড় বৃষ্টির ফোঁটা যে কি বলবো। যাই হোক, একটা জিনিস খুব ভালো হয়েছে যে কথা ছিল আমরা যে টাইমে ঘুরতে যাব 28-29 তারিখ থেকেই একটা বড় ঝড় হওয়ার কথা ছিল। মানে পুরীতে যে কোনো রকম কোনো ঝড় হয়নি, এটাই সব থেকে ভালো। কিন্তু এখানে যখন খোঁজ নিচ্ছিলাম, এখানে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, প্রায় প্রত্যেকটা দিনই বৃষ্টি হয়েছে। আমাদের ওখানে কোনো রকম আমাদের সমস্যা হয়নি, এটাই সব থেকে ভালো। কিন্তু সব থেকে কষ্টের ব্যাপার, এখন আমাকে একটু বেরোতে হবে, আমার একটু কাজ আছে। আমি ভাবছি এই বৃষ্টির মধ্যে আজকে আমি বেরোবো কিভাবে। যাই হোক, বৃষ্টি থামলে বেরোবো, বৃষ্টি না থামলে আর বেরোবো না। বাইরের ওয়েদারটা জাস্ট অসাধারণ, মানে অসাধারণ।
গল্পটা এখানেই শেষ করি। কেমন লাগলো সবার অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.